90,000 টাকা ছিল, ওকে 90,000 থেকে শুরু করে, হ্যাঁ হ্যাঁ জি জি, এই যে এক লাখের কাছাকাছি, কম বেশি, হ্যাঁ হ্যাঁ কম বেশি আর কি।
মানে এইগুলো আছে 90,000, এটা 90, এটা 90, ওটা 1 লাখ, 1 লাখের কিছু, 1 লাখ Plus minus.
জি জি। অনেক জায়গায় আছে যে আপনার বাসায় স্লটার করার সুবিধা নাই, আমি এখানে কিন্তু স্লটার করে দিতে পারতেছি।
তো ডাক্তার, আপনি ওই পুষ দেন নাই যে এটা দিলে গরু মোটা হবে বেশি, সুন্দর হবে বেশি, চকচকা হবে বেশি।
<laughs> না না ভাই, না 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 না
কত? 60,000? 60 60 60, আমার জন্য 60।
না না, আসেন, আসলে কথা বলা যাবে না।
না, আমি আসছি, আমার দিয়ে দেন 60,000-এ।
না 60-এ হবে না, একটু বাড়তে হবে। আচ্ছা, আপনারা জানেন যে এখন যে আমাদের যে গোখাদ্যের যে দাম অনেক অনেক দামে কিনতে হয়, এটা একটা সিন্ডিকেটের কবলে থাকে সাধারণত। যে আমরা আসলে কোরবানির পরে কিন্তু গরুর চামড়ার দামটা কিন্তু এখন ভালো পাওয়া যায় না।
চামড়া যারা প্রস্তুত করেন, আপনারা যে কম দামে চামড়াটা নেন, নিয়ে আপনারা কিন্তু যাদেরকে দিচ্ছেন তারা কিন্তু কম দাম দিচ্ছে না, তারা কিন্তু অনেক দাম দিচ্ছে। তা নাহলে জুতোর দাম এত বাড়ে কেন? আমরা কিন্তু সবাই জুতো ব্যবহার করি। আপনারা যদি এই চামড়ার দামটা, আমাদের এই খামারিদের যে চামড়ার দামটা, কষায়ের যে চামড়ার দামটা, আমাদের র মেটেরিয়াল চামড়ার দামটা বৃদ্ধি না করেন, তাহলে আমি বলবো যে ভাই কুরবানি দিচ্ছেন, আপনি চামড়াটা প্রসেস করে বুড়ির মতন খাওয়া শুরু করে দেন। যদি আমাদের দেশের মানুষ যে আমরা এই চামড়া খেয়ে ফেলবো পরিষ্কার করে বুড়ির মতো, তাহলে কিন্তু পুরো চামড়া ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি bayezid moral। বন্ধুরা, এসেছি মোহাম্মদপুরের সিমবা ক্যাটেল ফার্মে। আপনারা দেখেছেন প্রতি বছরই কিন্তু এই যে সিমবা ক্যাটেল ফার্মে কিন্তু ছোট ছোট সুন্দর সুন্দর গরু থাকে, এবং আমাদের যারা ইউটিউবার আছেন, ম্যাক্সিমাম ইউটিউবাররা কিন্তু এই খামারে আসেন। আমরা এবার এসেছি। বন্ধুরা, এই যে গরুগুলো দেখছেন আমার পাশে ছটপট ছটপট করতেছে, এই গরুগুলোর দাম কেমন যাবে এবার কুরবানিতে? আমরা মিনিমাম কত টাকা দিয়ে এই সিমবা ক্যাটেল ফার্ম থেকে একটা সুন্দর গরু কিনতে পারবো? চলে যাচ্ছি আমরা খামারির কাছে। চলুন বন্ধুরা, খামারির ভিতরে আছে, তার কাছে যে শুনি যে মিনিমাম দাম কত, সর্বোচ্চ দাম কত। গিয়াস ভাই, এবছর কটা গরু প্রস্তুত আছে আমাদের কুরবানি দাতাদের জন্য?
আমাদের এই বছর আমি বেশি করি নাই, 40-50টা গরুর মতো আছে আর কি।
তো এইগুলোর দাম কেমন যাচ্ছে বলেন আমাদেরকে কুরবানি দাতাদের।
বাজিত ভাই, এই পাশে যে গরুগুলা দেখছেন এই সব কিন্তু আসলে আলহামদুলিল্লাহ এগুলা বিক্রি হয়ে গেছে আর কি।
মানে এটা বিক্রি হয়ে গেছে?
এগুলো সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি।
এগুলো সব বিক্রি?
জি,
বলবেন কেমন দামে বিক্রি হলো এগুলো?
এগুলো আপনার বিভিন্ন দাম আছে। আমরা এবার আমাদের রেঞ্জটা আবার আমি একটু ভ্যারিয়েশন রাখছি, অল্প দাম থেকে শুরু করে মাঝারি দাম পর্যন্ত আছে।
হ্যাঁ,
যেমন মনে করেন, অল্প দাম মনে করেন আমার 90,000 টাকা ছিল, ওকে 90,000 থেকে শুরু করে, হ্যাঁ হ্যাঁ জি জি, এই যে এক লাখের কাছাকাছি, কম বেশি, হ্যাঁ হ্যাঁ, এই কম বেশি আর কি।
মানে মিনিমাম দাম, অল্প দাম কত রাখছেন? মানে এইগুলো আছে 90,000, এটা 90, এটা 90, ওটা 1 লাখ, 1 লাখের কিছু, 1 লাখ প্লাস মাইনাস।
জি জি, সর্বোচ্চ আছে 3 লাখ প্লাস আর কি।
সর্বোচ্চ কত আছে? 3 লাখ প্লাস করে। ওই যে বড়টা, ওই যে চুট গরদান।
ওই যে বড় গরু, জি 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 জি।
বন্ধুরা আমরা 3 লাখের গরুটা একটু দেখে আসি, চলুন। এই গরুটার যে গরদান এবং চুট এবং পিছনের যে এরকম মাসেল বানালেন কি করে ছেড়ে বলেন, কি খাওয়াইছেন?
ভাই এর আমাদের, আপনি জানেন আমাদের ফার্মের গরুকে আমরা আসলে একেবারে ন্যাচারাল খাবারই খাওয়াই। এছাড়া এক্সট্রা মনে করেন যে কোনো কিছু আমরা খাওয়াই না। যেমন
আপনি তো ডাক্তার, আপনি ওই পুষ দেন নাই যে এটা দিলে গরু মোটা হবে বেশি, সুন্দর হবে বেশি, চকচকা হবে বেশি?
<chuckles> না না ভাই, না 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 <chuckles> না না না, আমরা মনে করেন একটা গরুর যে খাবার সেগুলোই খাওয়াই, কাঁচা ঘাস, খড়, দানাদারটা আমরা নিজেরাই মিক্স করি আর কি।
না, আপনি ডাক্তার মানুষ, সবাই সব রোগী কিন্তু আপনার কাছে যা বলে আমি খাইতে পারি না, খাবো কি, আপনি ওষুধ দেন, আমি এই সমস্যা আছি, ওর ওষুধ দেন।
জি।
এই যে আপনার গরুগুলোর তো এরকম সুন্দর করা গরদান বানানো, এ বানানো, এগুলো আপনি দেন না
না না ভাই, আমাদের এখানে আমরা ওগুলো কিছু না, আমরা তো জানি মানুষ আসলে, না না না, <chuckles> মানুষ তো আসলে খাইলেই অসুস্থ হয় বেশি, মানুষ কিন্তু খাইলেই অসুস্থ হয় বেশি, কম খাইলে মানুষ সুস্থ থাকে।
কেন? দেন না? মানুষের চিকিৎসা করেন, গরু কেন দিচ্ছেন না?
হ্যাঁ, আমাদের গরুদের আমরা না না, আমাদের ব্যালেন্স ডায়েট দেই আমরা, যতটুকু ব্যালেন্স ওজন অনুপাতে যেই পরিমাণ খাবার দেওয়ার আমি সেই পরিমাণই দেই।
কিন্তু গরু বেশি খেলে বেশি বড় হয় না
গরুতে চর্বি থলথল করতেছে, করবে না, কারণ আমি ওই ধরনের খাবার খাওয়াই না, গরুতে চর্বি যেন কম হয় সেই জন্য।
কেন খাওয়ান না?
আমার যে কাস্টমার সব রিপিট কাস্টমার ম্যাক্সিমাম, এবং আমার কলিগরা আসে। আমি এখানে চাই যে সবাই ভালো জিনিস খাক, আমি নিজেও তো এখান থেকে খাই।
আজকে আপনার এই যে কলিগরা আসলে গরু নিয়েছে, তারা নিয়েছে।
<chuckles> আমি নিজেও আমার এখান থেকেই কোরবানি দিই, তাহলে আমি যেটা নিজে নিতে পারবো না সেটা আমি অন্যকে দিব না।
ভাই এই যে আমার এই সেরাটা তো তোমার কোন কত দাম চান?
এটা আমি ভাই 3 লাখ হলে আমি দিতে পারবো ইনশাআল্লাহ।
3 লাখ।
জি।
কম দাম আছে না 3 লাখের?
<chuckles> না ভাই, আমি তো আসলে ওরকম বার্গেনিং করি না, বুঝছেন।
ভাই উনি 3 লক্ষ টাকা যে গরুটার দাম চেয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা 3 লাখ যদি হয়, এর পাশের গুলো কত? 2 লাখ না 1.5 লাখ?
পাশেরগুলো ভাই এটা আমার রেঞ্জের মধ্যে আমি যদি বলি, এটা 1.5 লাখ থেকে শুরু করে 1,80,000, 2 লাখ এরকম।
এইগুলো 1.5 লাখ থেকে 1,80,000।
জি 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 জি, 1,80,000 2 লাখ এরকম।
আমরা একটু এই আমার মতো যারা গরিব মানুষ, তাদের বাজেট 80,000 90,000 টাকা কুরবানির, 1 লাখ টাকার নিচে, সেই গরুগুলো একটু দেখতে যাবো।
জি জি জি, চলেন, আছে আছে।
আছে আপনার কাছে? চলেন আমরা সেই গরুগুলো দেখবো। মাশাআল্লাহ আমরা অনেক সুন্দর সুন্দর কিছু ছোট সাইজের ছোট শিঙালা গরু দেখলাম। ভাই এই গরুগুলোর দাম কত?
ভাই, আমি বলে নেই, এই গরুগুলা কিন্তু একেবারে পিওর দেশি গরু আর কি, যেগুলো আমরা দেশি বলতে যা বুঝি, এই গরুগুলা কিন্তু বেশি বাড়ে না।
হ্যাঁ হ্যাঁ, সব দাঁত হইছে?
হ্যাঁ, এগুলা খুব কম বাড়ে। হ্যাঁ হ্যাঁ, সব দাঁত হয়েছে, দাঁত হয়েছে, বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুগুলা মোটামুটি আমাদের একটু কম রেঞ্জের মধ্যে আছে। এগুলা মনে করেন আমরা 1 লাখের নিচেই পড়বে কিছু, 1 লাখের নিচে।
1 লাখ নিচে। এটা কি, এটা কত? 60,000?
<chuckles> না না, আসেন, আসলে কথা বলা যাবে না।
60 60 60 আমার জন্য 60 না, আমি আসছি, আমার দিয়ে দেন 60,000-এ।
না, 60-এ হবে না, একটু বাড়তে হবে।
কত? 61,
না না, আসেন, আসলে এরকম এরকম গরু আরো আছে, এগুলো দেখেন।
61 500 হলো না। এই যে এটা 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 কত হলে দিবেন আমার জন্য কন? আরে আমার জন্য তো দিবেন না, ঠিকই চাকা বাংলা রিপন বাইলে তো দিয়ে দিবেন। মানুষ 5,000 7,000 কমায় দেয়,
না না না, আমি তো রাখছি দেওয়ার জন্যই, যে আসবে তাকেই দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর রয় মানিক হইলে তো আরো কমে দিয়ে দিবেন।
হ্যাঁ আসেন, দেখেন এই গরুগুলা আর কি 1 লাখের কম থেকে শুরু করে 1 লাখ 20-30 এর মধ্যেই পড়বে আর কি।
হ্যাঁ ভাই এটা না, এটা দেখি দেখি, এই যে আমার পছন্দের গরু, এই যে দেশাল গরু, বিশাল মনে হচ্ছে ব্রাহ্মা ট্রাহমা, না না না, এই যে এটা এটা কত দিবেন কোন?
হ্যাঁ, দেশাল, হ্যাঁ দেশাল। বললাম তো, আসেন, আসলে হবে ইনশাল্লাহ।
কত?
এই রেঞ্জ আমি বললাম আর কি, এর মধ্যেই হবে।
সব এগুলো সবই একের নিচে বা হালকা মনে হয় দু একটা একটু বাড়তি আছে। এই ভুট্টিটা কত হলে ছাড়বেন?
আর রেসিপিটা আমাদের এটা একের কম ভাই, একের কম।
একের কম। আর এই যে কুরাস
হ্যাঁ হ্যাঁ, আসেন দেখা যাক। এই গরুগুলোর রেঞ্জ ভাইয়া এগুলা 1 লাখ 60 থেকে শুরু করে 1 লাখ 80 90 1 লাখ 80, হ্যাঁ এরকম।
1,60,000 থেকে 1,80,000, এই রেঞ্জে কটা গরু আছে? এগুলো সব।
আমার গরু এই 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 কয়েকটা আছে, আরো কিছু আছে, আর এগুলো তো বিক্রি হয়ে গেছে, এটা বললাম আপনাকে। হ্যাঁ,
আচ্ছা, এই সব কি খামারে বিক্রি করবেন নাকি হাটে নেবেন?
আমি ইনশাল্লাহ খামারেই বিক্রি করি। খামার হাটে একটা দুইটা টেস্টের জন্য নিছি, কিন্তু ওই উদ্দেশ্য করে অনেকগুলো গরু নিয়ে যায় নাই।
কখন হাটে নিছেন?
পাশে হাট আছে তো, নিয়ে দেখছি কেমন লাগে, এই আর কি।
ও এখানে যখন বসিলা হাট মেলে তখন, এবারে তো বসিলা হাট মিলবে কিনা জানি না, আপনি তেমন হাটে তাহলে নেন না।
হ্যাঁ হ্যাঁ, জানি না, না না, ইউজুয়ালি নেই না।
আর এই যে গরুগুলো বেচা হয়ে যায় কতদিনের ভিতর বেচা হয়ে যায়? কোরবানির কতদিন আগে?
এটা ভাই ভ্যারি করে। এটা গত বছর একেবারে লাস্ট ডেট পর্যন্ত ছিল।
গত বছর কতদিন আগে ছিল? হ্যাঁ
হ্যাঁ, এখন হচ্ছে আমরা ওই খুব,
না, গত বছর তো আপনি ফোন করে বলছিলেন যে হাট থেকে আবার ফেরত আসছিল, আইসা আপনার কাছে গরু নিয়েছিল।
হ্যাঁ তার নিচে, তার আগের বারও নিচে আমার গরু শেষ হয়ে গেছে। দেখা গেল রাত্রেবেলা আমার এখানে ভিড় লেগে গেছে, হ্যাঁ গরু নেওয়ার জন্য। আমার অল্প কিছু গরু ছিল, ওই তখন টানাটানি করে নিয়ে নিছে আর কি।
তো আপনি হয়তো কার কার কাছ থেকে গরু এনে এনে দিলেন, জাভেদ ভাইকে সহ?
তো এরকম, হ্যাঁ এরকমও হয়, আবার সবসময় যে সব বিক্রি হয় এমন কথাও না।
না, আসলে যেহেতু আপনি একজন চিকিৎসক মানুষ, আপনার গরু তো অবশ্যই ভালো গরু, আপনি ভালো খাবার দাবার দেন।
কিন্তু হ্যাঁ জি, আমি চেষ্টা করি,
আমরা এতটা বছর ধরে আসছি, দেখছি যে তার ঘাস, আমি জানি সে কোন জায়গা থেকে ঘাস কিনে নিয়ে আসে, হ্যাঁ, সে তার দানাদার সব কিছু কিন্তু আমি জানি।
আপনি সবই জানেন। আমার থেকে নিবেন হচ্ছে আমি চেষ্টা করি যে ভালোভাবে সুন্দরভাবে গরু পালন করার জন্য, গরুর কোয়ালিটিটা মেনটেন করার জন্য। হ্যাঁ, যে আমি গরুর খাবার ভালো দেই, গরু পালি ভালোভাবে। এবং আমার খামারে আপনি দেখছেন, আমার খামার কিন্তু বাণিজ্যিক অতটা না, এমন যে না যে শুধু গরু দিয়ে ভরা রাখছে। আমার খামার কিন্তু ফাঁকা জায়গা আছে, গরু হাঁটাচলা করাই, আমরা নিজেরা হাঁটাচলা করি, তাই না? এই জন্য আমার খামারে গরুটা আমি চেষ্টা করি যেন ভালো থাকে আর কি, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
না, আপনি তো যে রেঞ্জ করে গরু আগে আমি দেখতাম, তো আমরা আপনার ভিডিওতে আছে যে আমরা এই রেঞ্জের ভিতর গরু ছেড়ে দিতেন।
জি হ্যাঁ, জি জি, ছেড়ে দিই মাঝে মাঝে।
এখন তার কোরবানির সময় আমাদের ছাড়াছাড়ি করা যাবে না।
জি জি
এখন বলবেন যে এই যে আমরা হাটের গরু আর খামারের গরু, এর মধ্যে পার্থক্য আপনার দৃষ্টিতে?
জি। আচ্ছা, আমার দৃষ্টিতে হচ্ছে মেইন একটা কথা হচ্ছে যে আমার খামারের গরু ট্রেসেবল।
খামার গরুটা ট্রেসেবল, মানে আপনি ট্রেস করতে পারবেন। আমি তো খামার নিয়ে চলে যাচ্ছি না। আপনি বললেন না একটু আগে যে গরুর মাংস ডিস্টার্ব হলে আমাকে ধরবেন, আপনার না, আমি কাস্টমারই আমাকে ধরতে পারবো, আমি তো এখানেই আছি। সুতরাং এই গরুটা আপনি ট্রেস করতে পারতেছেন। এবং মনে করেন এখনও এক মাস বাকি আছে কোরবানির, এই এক মাস আমি গরুটা কিভাবে পালছি, খাবার ঠিকমতো দিচ্ছি কিনা, একে ইনজেকশন বা অন্য কিছু পুশ করছি কিনা, তো আপনি দেখতে পারতেছেন সব কিছুই। হাটে কি আপনি সেটা করতে পারতেছেন?
না, পাচ্ছি না।
হাটে যে গরুটা আনতেছে, যে ব্যাপারী আনতেছে, সে নিজেও তো গরুটা পালে না, সে আরেকজন থেকে কিনে নিয়ে আসে। সুতরাং এই গরুর রেকর্ড কেউ বলতে পারবে না যে কিভাবে গরুটা পালা হয়েছে। যিনি বিক্রি করতেছেন উনিও বলতে পারবেন না, কিন্তু আমার গরু আমি বলতে পারবো।
আচ্ছা,
অনেক জায়গায় আছে যে আপনার বাসায় স্লটার করার সুবিধা নাই, আমি এখানে কিন্তু স্লটার করে দিতে পারতেছি। তারপর মনে করেন অনেক প্রবাসী আছে, আমি এরকম গরু বিক্রি করছি, আমার ফ্রেন্ড আছে দেশের বাইরে অস্ট্রেলিয়াতে, সে ওইখান থেকে ফোন করে বলছে আমার বৃদ্ধ মা থাকে, তুমি গরুটা স্লটার করে ই করে পাঠাই দিও, আমি সেভাবে করে দিছি। ঠিক আছে, আপনার পেমেন্ট ব্যাংক পেমেন্ট করতে পারতেছেন, আপনার টাকা পয়সা নিয়ে আসা যাওয়ার দরকার নেই, কার্ডে পেমেন্ট করতে পারতেছেন, যাবতীয় যত রকম সুবিধা দেওয়া সম্ভব আমরা চেষ্টা করতেছি সব ধরনের ফ্যাসিলিটিস দেওয়ার ব্যাপারে যেন করা যায়।
এই গরু পালন করা এবং রাতের বেলা যাইয়ে গরু বিক্রি করতে পারবো কি না, যে মাথায় একটা বড় বোঝা নিয়ে থাকেন, এর থেকে মুক্তির জন্য আপনারা কি মনে করেন সরকারের কি করা উচিত?
জি, তাই এটা বোঝা না আসলে। আমার খামারের গরু কি, খামারের গরু হচ্ছে আমার গরু বিক্রি না হলে আর এক বছর থাকুক সমস্যা নাই, তাই না? এবং আমি কিভাবে পালতেছি এটা তো আমি জানি, এই গরু আমি রাখতে পারবো। আর যারা হাটেই করে বা বিভিন্ন জায়গার থেকে আনে, যদি খারাপভাবে পেলে থাকে গরুটা, ওইটা কিন্তু সে বেচার জন্য পাগল হয়ে যায়, না বিক্রি করতে পারলে গরুটা ক্ষতি হয়ে যেতে পারে, তাই না? এই জন্য থাকলে অসুবিধা নেই। কিন্তু সরকারের প্রতি আমাদের একটা মানে আমাদের কিছু অ্যাডভাইস থাকবে। হ্যাঁ, আগে আমরা দেখছি যে শুধু গ্রামের কৃষকরাই করতো, এখন এখন দেখা যায় অনেক শিক্ষিত এডুকেটেড আপনার ইয়াং জেনারেশন কিন্তু এই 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 সেক্টরের দিকে তার ইন্টারেস্ট দেখাচ্ছে। তা এটা কিন্তু সরকারের উচিত যে এই জিনিসটাকে আরও আগায় নিয়ে যাওয়া, সাপোর্ট করা। তা এই ক্ষেত্রে সরকারের অনেক ভূমিকা আছে। যেমন আমাদের আপনি জানেন পার্শ্ববর্তী দেশ থেকে আমাদের এখানে বিভিন্নভাবে এই এই গরু আসে। তা এইটা প্রথমে হচ্ছে এটা আটকাইতে হবে। আচ্ছা, আপনারা জানেন যে এখন যে আমাদের যে গোখাদ্যের যে দাম অনেক অনেক দামে কিনতে হয়, এটা একটা সিন্ডিকেটের কবলে থাকে সাধারণত। তাই সরকারের উচিত বা আমরা আশা করবো এখন নতুন গভর্নমেন্ট তারা এই জিনিসটা, এই সিন্ডিকেটটা ভেঙে দিবে এবং এই গোখাদ্যের দামটা যেন সহনীয় পর্যায়ে থাকে, তাহলে গরুর দাম কমবে, গরুর মাংসের দামও কমবে, বাংলাদেশের মানুষ প্রোটিনের চাহিদা পূরণ হবে তাহলে। তাছাড়া এখন যেই দাম গরুর মাংসের, এই কিন্তু অনেকেই কিনতে পারে না। হ্যাঁ, কিন্তু আমরাও ইচ্ছা থাকা সত্ত্বেও কমাতে পারি না, কারণ আমাদের একটা গরু পালতে অনেক খরচ হয়ে যায়। আর একটা অসুবিধা যে আমরা আসলে কোরবানির পরে কিন্তু গরুর চামড়ার দামটা কিন্তু এখন ভালো পাওয়া যায় না, যেভাবে হোক চামড়ার দামটা কমায় ফেলা হয়েছে বা বাংলাদেশে এই শিল্পটা ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। এখন আমরা আশা করব নতুন গভর্নমেন্টের কাছে যে এই শিল্পটাও যেন, চামড়া শিল্পটাও যেন উঠে এবং এই চামড়ার দাম বাড়লে কিন্তু আমাদের খামারিদের জন্য সুবিধা। কারণ কি এটা বিক্রি করে যেই দাম পাওয়া যায় এটা না বেচাই ভালো। এই জন্য এই শিল্পটাও কিন্তু ধ্বংস করা হচ্ছিল, কিন্তু আমরা চাই যে এই শিল্পটাও দাঁড় করানো হোক, চামড়ার ন্যায্য মূল্যটা যেন পায় সবাই, সেটা যেন এনশিওর করা হয়।
না, আমি যদি বলবো যে বাবা, যদি চামড়া যারা প্রস্তুত করেন আপনারা যে কম দামে চামড়াটা নেন, নিয়ে আপনারা কিন্তু যাদেরকে দিচ্ছেন তারা কিন্তু কম দাম দিচ্ছে না, তারা কিন্তু অনেক দাম দিচ্ছে। তা নাহলে জুতোর দাম এত বাড়ে কেন? আমরা কিন্তু সবাই জুতো ব্যবহার করি। আপনারা যদি এই চামড়ার দামটা, আমাদের এই খামারিদের যে চামড়ার দামটা, কষাইয়ের যে চামড়ার দামটা, আমাদের র মেটেরিয়াল চামড়ার দামটা যদি বৃদ্ধি না করেন, তাহলে আমি বলবো যে ভাই কুরবানি দিচ্ছেন, আপনি চামড়াটা প্রসেস করে বুড়ির মতন খাওয়া শুরু করে দেন। যদি আমাদের দেশের মানুষ খেপে, দেখছেন একের পর এক কিন্তু সরকার পরিবর্তন করে, যদি আমাদের দেশের মানুষ আবার এই কুরবানি তারা খেপে যায় যে আমরা এই চামড়া খেয়ে ফেলবো পরিষ্কার করে বুড়ির মতো, তাহলে কিন্তু পুরো চামড়া ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাবে। আপনার যারা নতুন এবং পুরাতন ক্রেতা আছে তারা কেন আপনার এখানে আসবে, বা যারা আসছে তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে বলেন।
আমার এখান থেকে নিলে জিনিসটা ভালো জিনিস পাবেন। এবং আপনারা আসেন, পরিবার সহ আসেন, বৃদ্ধ বাবা মা সহ আসেন, খাওয়া দেখে সব কিছু দেখে আপনি বুকিং দিয়ে চলে যান। গরু সময় মতো আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ আপনার বাসায় প্রোভাইড করবেন।
বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শুভ হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।